বিজেপি দল এদের মতুয়াদের নিয়ে, এদের নাগরিকত্ব নিয়ে কোন রকম ভাবে হেলাফেলা করে, মতুয়ারা কিন্তু বিজেপিকেও ছেড়ে কথা বলবে না, এটা আপনারা জেনে রাখবেন।
এসআইআর এর মাধ্যমে কোনো সনাতন ধর্মাবলম্বী হিন্দু মতুয়া উদ্বাস্তুকে বাদ দেওয়া হয়, তাহলে কিন্তু তারা বিজেপিকেও রেয়াত করবেন না। এটা কে বলেছেন? বিজেপি বিধায়ক অসীম সরকার বলেছেন। অর্থাৎ এই অসীম সরকার বলুন বা এই যে কল্যাণীর বিধায়কের নাম বললেন বিজেপির অম্বিকা what ever, আমি পদবি জানি না, জানতেও চাই না, বা আপনার স্বপন মজুমদার বলুন, এনারা নিজেরা বাংলাদেশ থেকে এসেছেন অতি সম্প্রতি। তো এনাদেরও মনের মধ্যে ভয় আছে যে এসআইআর হলে এনাদেরও নামটা বাদ হয়ে যেতে পারে। তো স্বাভাবিকভাবেই, আর এছাড়াও আমরা এই ধরুন সাংসদ শান্তনু ঠাকুরের সঙ্গে অসীম সরকার বলুন বা অশোক কীর্তনিয়া বলুন বা স্বপন মজুমদার বলুন বা তার, আমি ছেড়ে দিচ্ছি এগুলো, এটা তো বাইরের, তার নিজের ঘরের নিজের দাদা সুব্রত ঠাকুরের যে দ্বন্দ্ব তাদের মাকে কেন্দ্র করে, যেগুলো প্রকাশ্যে এসেছে, আমি ওই এলাকার মানুষকে, বনগাঁ রানাঘাটের যারা সনাতন ধর্মাবলম্বী মতুয়া সম্প্রদায়ের আমাদের মানুষ সহনাগরিক রয়েছেন, আমরা তাদের কাছে অনুরোধ করব যে আপনারা 2019 সাল থেকে ক্রমাগত ভারতীয় জনতা পার্টিকে আশীর্বাদ করেছেন। ভারতীয় জনতা পার্টির প্রতিনিধিদেরকে লোকসভা, বিধানসভা এবং শুধুমাত্র লোকসভা বিধানসভা নয়, বনগাঁ সাব ডিভিশনের বেশিরভাগ পঞ্চায়েতে, সমিতিতে, জেলা পরিষদ আসনে আপনারা নির্বাচিত করেছেন। কিন্তু দিনের শেষে আপনাদেরকে ভারতীয় জনতা পার্টি যে অঙ্গীকার করেছিল আপনাদের সামনে, আপনাদের সুরক্ষার যে অঙ্গীকার করেছিল, আপনাদের মাথা থেকে উদ্বাস্তু তকমা ঘোচানোর যে অঙ্গীকার করেছিল, সেই অঙ্গীকার কতটা পূরণ করতে পেরেছে এটা নিজেদের মধ্যে, নিজেদের মননে চিন্তনে পর্যালোচনা করুন। তৃণমূল কংগ্রেসের কথায় বিশ্বাস করে নয়। মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন বাংলায় কেউ উদ্বাস্তু না, যারা বাংলায় থাকেন তারা বাংলা তথা এই দেশের নাগরিক। আমরা কাউকে উদ্বাস্তু বলছি না, কিন্তু মতুয়ারা উদ্বাস্তু, মতুয়াদের মাথা থেকে উদ্বাস্তু তকমা ঘোচাতে হবে। এই কথা কারা বলছে, কারা আপনারা উদ্বাস্তু এটা বারবার আপনাদের মাথায় হ্যামারিং করে আপনাদেরকে মনে করিয়ে যে আপনারা উদ্বাস্তু, আপনারা উদ্বাস্তু, আপনারা উদ্বাস্তু, মতুয়ারা উদ্বাস্তু, এটা কারা বারবার বলে নিজেদের রাজনৈতিক স্বার্থ চরিতার্থ করতে চাইছে, কারা আপনাদেরকে উদ্বাস্তু করে রেখে শুধুমাত্র অঙ্গীকারের ফুলঝুরি আপনাদের সামনে জ্বালিয়ে আপনাদের ভোট পাবার চেষ্টা করছে, সেটা আপনারা ভেবে দেখুন। এবং কল্যাণীর যে ঘটনা, বিজেপি বিধায়কের গোষ্ঠী, বিজেপি কর্মীদের গোষ্ঠী, সেখানকার যে দ্বন্দ্ব, বিজেপি বিধায়কের বিরুদ্ধে বিজেপি কর্মীদের, আদি কর্মীদের যে অভিযোগ, যারা নিজেদের দলের মধ্যে নিজেদের কর্মসূচিতে শান্তি বজায় রাখতে পারে না, তারা 2026-এ বাংলায় ক্ষমতা এসে শান্তি পুনরুদ্ধারের কথা বলছে, এটা আদেও কতটা সত্যি? যারা এখনো ভারতীয় জনতা পার্টিকে নির্বাচিত করার কথা ভাবছেন নিজেদের এলাকায়, আমি তাদেরকে ভেবে দেখতে অনুরোধ করব।
আর আমরা সেখানেই দেখলাম কল্যাণীর যে CAA ক্যাম্পে ভাঙচুরের অভিযোগ উঠেছে, সেখানে বিধায়কের বিরুদ্ধে অভিযোগ যে তার লোকেরা এসে বাইক CAA ক্যাম্পের মধ্যে আসবাবপত্র ভাঙচুর করেছেন এবং পাল্টা বিধায়ক বলছেন, বিজেপি বিধায়ক বলছেন যে রাত 12টার সময় তো আর CAA ক্যাম্প খোলা থাকে না, সেখানে তো তারা মদ মাংস ইত্যাদি খাচ্ছিলেন।
হ্যাঁ, আমি তো আপনাকে এটাই বললাম যে যারা যারা ভাবছেন যে বিজেপি CAA এর মাধ্যমে তাদের উদ্বাস্তু তকমা ঘুচিয়ে তাদেরকে ভারতবর্ষের নাগরিকত্ব দিয়ে দেবেন, তারা নিজেরা নিজেদের মননে চিন্তনে ঠান্ডা মাথায় বাড়িতে বসে শুয়ে পর্যালোচনা করুন যে যারা যে দলের বিধায়ক নিজের দলের কর্মসূচি, নিজের দলের শিবির, সেখানে মদ মাংস গাঁজা পাতার আসর বসার আশঙ্কা করে সেটাকে ভেঙে গুঁড়িয়ে দিচ্ছে, আর অপর গোষ্ঠী বিধায়কের বিরুদ্ধে সরাসরি অভিযোগের আঙুল তুলছে, তারা আদেও কতটা আপনাদের আশা পূরণ করতে পারবে, তারা আদেও কতটা বাংলায় সত্যিই ক্ষমতা এসে শান্তি পুনরুদ্ধার করতে পারবে তাদের অঙ্গীকার, তাদের বক্তব্য অনুযায়ী, সেটা তারা পর্যালোচনা করুন যারা এত ঘটনার পরেও বিজেপিকে ভোট দেবার কথা চিন্তাও করেন।
এই প্রসঙ্গ তোলা হচ্ছে। আর
প্রথমত তো এই ক্যাম্প খুব সম্ভবত প্রথম হয়েছিল বাগদাতে। আমি ব্যক্তিগতভাবে বাগদায় গত 15 তারিখ বিজয় সম্মেলনীতে গিয়ে বাগদার মানুষকে অনুরোধ করেছিলাম যে যারা যারা মনে করছেন যে এই CAA ক্যাম্পে গিয়ে আপনারা হিন্দুত্বের প্রমাণপত্র নেবেন বিজেপির কাছে, তারা এটা জেনে রাখুন যে বিজেপি প্রথমত হিন্দুত্বের রাজনীতির ধ্বজাধারী হতে পারে, কিন্তু সনাতন ধর্মের ধ্বজাধারী কখনোই ভারতীয় জনতা পার্টি বা কোনো রাজনৈতিক দল বা কোনো ব্যক্তি হতে পারে না। তো স্বাভাবিকভাবেই যারা যারা এই হিন্দুত্বের পরিচয়পত্র দেবার জন্য ক্যাম্প করছে, CAA ক্যাম্পের নামে বা যে কোনো ধরনের সেইটার নাম দিতে পারেন তারা, কোনো রাজনৈতিক দল এই পরিচয়পত্র দেবার অধিকারী নয়। এগুলো একান্তই প্রশাসনিক বিষয়। আমাদের এসআইআর নিয়ে বিরোধিতাটাও তো এই জায়গাতে, যে এসআইআর একটা প্রসেস যেটা নির্বাচন কমিশন করছে এবং নির্বাচন কমিশন সম্পূর্ণ প্রশাসনিক সংস্থা, কিন্তু ভারতীয় জনতা পার্টির সাংসদ এবং কেন্দ্রীয় মন্ত্রী শান্তনু ঠাকুর যখন বলছে যে এসআইআর হলে 1 কোটি 20 লক্ষ মানুষের নাম বাদ যাবে, ভারতীয় জনতা পার্টির নেতা এবং পশ্চিমবাংলার বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী যখন বলছে 1 কোটি লোকের নাম বাদ যাবে, আমাদের বক্তব্য বিরোধিতাটা এই জায়গাতেই যে তারা কিভাবে এই প্রেডিকশনগুলো করছেন। একটি প্রশাসনিক বিষয়, তারা পশ্চিমবাংলায় বলেন প্রশাসনের দলীয়করণ হয়ে গেছে, তো যদি তাদের কথা সত্যি ধরতে হয় তাহলে তার উল্টো পিঠটা হচ্ছে কেন্দ্রীয় সরকার বা ভারতীয় জনতা পার্টি তাদের কেন্দ্রীয় প্রশাসনের 1 কোটি গুণ বেশি দলীয়করণ করে ফেলেছে।
তো যদি একটা আঙুল তুমি তৃণমূল কংগ্রেসের দিকে তোলো, বাকি চারটে আঙুল কিন্তু তোমার নিজের দিকে থাকবে, এটা বিজেপিকে বুঝতে হবে। এবং দ্বিতীয়ত আপনি যে গোষ্ঠীকন্দলের কথা বলছেন, দেখুন এই ক্যাম্পগুলো হচ্ছে, মানুষ যাচ্ছেন, আমরা আমাদের মানুষের কাছে অনুরোধ থাকবে যারা ক্যাম্পে যাচ্ছেন তারা নিশ্চিতভাবে বিভ্রান্ত হয়ে যাচ্ছেন, প্ররোচিত হয়ে যাচ্ছেন এবং ভবিষ্যতে তারা দেখবেন তারা প্রতারিত হয়েছেন। তাই প্রতারিত হবার আগে হয় ক্যাম্পে যাওয়া তারা বন্ধ করুন, অথবা যদি ক্যাম্পে গিয়েও থাকেন, যদি মনে হয় যে সত্যিই আপনারা প্রতারিত হচ্ছেন, তাহলে আপনারা সেই ক্যাম্পে যে সমস্ত বিজেপির নেতাকর্মীরা ছিল, প্রয়োজন পড়লে তাদের বাড়ি ঘেরাও করে আপনারা যে যে ডকুমেন্ট দিয়েছেন সেগুলোকে পুনরুদ্ধার করুন। এবং যদি কোনো মানুষ সত্যিই মনে করছেন যে এই ক্যাম্পগুলো যেগুলো আমরা বলছি আমাদের বলার জন্য না, তারা নিজেরা ভাবনা চিন্তা করে দেখুন এই ক্যাম্পগুলো তারা করছে, তাদের কি অধিকার আছে হিন্দুত্বের পরিচয়পত্র দেবার? যদি আপনার দিনের শেষে আপনার মস্তিষ্ক, আপনার মন বলে যে না, সত্যিই কোনো রাজনৈতিক দলের এই অধিকার জন্মায় না যে তারা কোনো একজন, কোনো একটি ধর্মাবলম্বী মানুষকে সেই সত্যিকারের সেই ধর্মেরই কিনা তার পরিচয়পত্র দেবে, যদি এটা আপনার মনে হয় যে এই বিষয়টা সম্পূর্ণ বিভ্রান্তিকর, তাহলে আপনারা প্রশাসনের দ্বারস্থ হন, প্রয়োজন পড়লে আপনাদের তৃণমূল কংগ্রেসের যে স্থানীয় নেতৃত্ব আছে তাদের দ্বারস্থ হন এবং ওই ক্যাম্পগুলোকে ডেমলিশ করার জন্য যা যা করার প্রয়োজন আইনানুগভাবে গণতান্ত্রিক ব্যবস্থায় সেটা করুন।